গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছে, সুস্থ আছে। আমরাও বেশ ভালো আছি তোমাদের ভালোবাসায় আর ভগবানের আশীর্বাদে। তো আজকে সকালে হচ্ছে এত কুয়াশা ছিল, মানে যত দিন যাচ্ছে তো এত পরিমাণ ঠান্ডা বেড়ে গেছে, আর ঘুম থেকে উঠতে পারছি না, যার জন্য দেরি হয়ে যাচ্ছে ঘুম থেকে উঠতে। তো 8:30টার সময় ঘুম থেকে উঠে আর এই যে মানে একটু চাটা খেয়ে বসলাম। সকালবেলা কোনো কাজকর্ম করতে ইচ্ছা করছে না, আর সব কাজ পড়ে আছে, এখনও কিছু কাছাকাছি করিনি, কলতলায় সব ফেলে রেখেছি। সকালবেলা এই যে বাসি জামা কাপড়গুলো মানে হচ্ছে যেগুলো এখনও শুকায়নি সেগুলো রোদে দেবো, এখনও দিইনি। রোদটা ভালো করে ওঠেনি জানো তো, প্রায় 9টা তো বেজে গেছে কখন, এখন মনে হচ্ছে 10:30, বাবা রে। তো 10টা 20 বাজতে যায় আর এখনও অবধি ভালো করে রোদ ওঠেনি, যার জন্য এগুলো দিতে পারছি না। তোমাদের দাদাভাই গেছে হচ্ছে ওর কাজে। আজ রবিবার, আজ হচ্ছে সংক্রান্তি। তো তোমাদের সবাইকে জানাই মকর সংক্রান্তির সবাইকে অনেক শুভেচ্ছা, অনেক ভালোবাসা। আর কালকে হচ্ছে গঙ্গা স্নান সোমবার, আর আমি তো যেতে পারলাম না গঙ্গাসাগরের ওইখানে, মানে ওইখানকার মেয়ে হয়ে গঙ্গা স্নান করতে যেতে পারলাম না। আমি বিয়ে হওয়ার পর থেকে 5 বছর আমি কন্টিনিউ মানে স্নান করিনি গঙ্গাসাগরে, মানে ওইখানটায় আমাদের কাকদ্বীপের কথা বলছি। তো খুব মিস করি দিনগুলো। তো যাই হোক, আগের বছর চেষ্টা করবো যাওয়ার জন্য, কারণ ঘর দুয়ার একটু ঠিকঠাক করে নেবো, তারপরে যাব। কতটা কষ্ট লাগে যে ওইখানের মেয়ে হয়ে যে স্নান করতে পারছি না। সবাই গঙ্গা স্নান, কত দূর দূর থেকে লোকজন আসে গঙ্গা স্নান করতে, কিন্তু আমাদের কপালে গঙ্গা স্নান নেই। মা গঙ্গা হয়তো আমাদেরকে টানছে না, সেই জন্য আমরা যেতে পারছি না। ঠান্ডা লাগছে আমার, মানে থরথর করে কাঁপছি পুরো, এখনো কিচ্ছু করিনি। আর তোমাদের দাদাভাই গেছিলো বাজারে, বাজার থেকে হচ্ছে আজকে রেশন দিয়েছে, তো রেশন টেশন ধরে একদম হচ্ছে আজকে মাংস নিয়ে এসছে, তো মাংস রান্না হবে। আর ও গেছে কাজে, আমাকে বাজার টাজার করে দিয়ে গেছে, তো আমিও পিঠে বানাবো। আর কি আজকে অনেক কিছু ভেজা দিয়েছি, মানে আতপ চাল, সেদ্ধ চাল আর হচ্ছে বিউলির ডাল, ঠিক আছে। কতটা কি পারবো না পারবো আর কতটা কি করবো না করবো তোমাদের সাথে অবশ্যই শেয়ার করবো। তো চলো আজকে ঠান্ডা ঠান্ডা ওয়েদার থেকে তোমাদের আজকের ব্লগটা শুরু করলাম, তো কন্টিনিউ দেখতে থাকো, আশা করছি সবার খুব ভালো লাগবে। একটা কথা বলি, যেহেতু আমি মিক্সচার কিনেছি তো শিলে বাটার কোনো প্রশ্নই ওঠে না। শিলে হ্যাঁ, যেই পিঠেটা মানে মিক্সচারে হবে না সেই চালটা হচ্ছে আমি শিলের মধ্যে অল্প বেটে নেবো। আর এখন মিক্সচার হয়েছে যেহেতু, এখন আমার অনেক সুবিধা হয়েছে। তো বন্ধুরা আমি স্নান টান সেরে পুজো টুজো দিয়ে দিয়েছি। আর হচ্ছে আজকে প্রথমবার হচ্ছে মিক্সার গ্রাইন্ডারে মশলা করব, যেহেতু মাংস আছে অনেকটা মশলা করতে হবে সেই জন্য। তো আমি ছোটোটা নিয়ে নিয়েছি, ছোটোটা ধুতে হবে, তো এখনও ধুইনি, তো এটা ধুবো। আর এখানটায় হচ্ছে সেট করে দিয়েছি, পুরো বোর্ডে লাগিয়ে দিয়েছি জ্যাকটা। আর চলো এখন মশলাটা করে আসি, মানে মশলাটা ছাড়াবো, মানে আদা রসুন ছাড়াবো, তারপরে এখানটায় দেবো। তো চলো এখন যাই। আর হচ্ছে আমি নাইটির ওপর পরে নিয়েছি তোমাদের দাদা ভাইয়ের গেঞ্জি, আমার প্রচণ্ড ঠান্ডা লাগছে। আর হচ্ছে আমি মেন কথা হচ্ছে আমি সোয়েটার পরে থাকতে পারি না, আর কাজের সময় চাদর নিলে কি বলতো, চাদর নিলে পড়ে যাচ্ছে, এই করছে সেই করছে, তার চেয়ে বরং একটা গেঞ্জি পরে নিলাম। আর চলো সোনাই কি করছিস? জুতোগুলো তো একদম কাদা লাগিয়ে দিয়েছিস, জুতোগুলো বাইরে রাখ, জুতোগুলো বাইরে রাখো।
না।
তো চলো এখন আমি আদা রসুন ছাড়াতে যাচ্ছি, আর তোমাদেরকে দেখাই যে আমি বিউলির ডাল তারপরে দু রকমের চাল ভেজা দিয়েছি, সেটা তোমাদেরকে দেখাবো এখন। তো এখানটাই হচ্ছে বিউলির ডাল, এখানটাই হচ্ছে আতপ চাল, এখানটাই হচ্ছে সেদ্ধ চাল, অল্প অল্প করে ভেজা দিয়েছি। আর বিউলির ডাল কত নিয়ে এসছে জানি না, তোমাদের দাদা ভাই মনে হচ্ছে 250 নিয়ে এসছে, 250ই পুরোটাই আমি ভেজে দিয়ে দিয়েছি। তো এগুলো রান্না হয়ে যাওয়ার পরে আমি সবগুলো বাটতে লাগবো এক এক করে। চলো। আগা গোড়ায় মিক্সার চালাতে কিন্তু আমার একটু ভীষণ ভয় লাগে। আমার বিয়ের আগে বেশিরভাগ আমার মাই মশলা করতো, আমাকে যেই সময় বলতো যে একটু মশলাটা করে দে মিক্সারে, মানে আমি তো ভীষণ ভয় পেতাম, মানে ওই আওয়াজটাই আমি কানে নিতে পারি না জানো তো।
টাইম ধরতে।
তো দেখো বন্ধুরা, একদম দেখো কত সুন্দর পেস্ট হয়ে গেছে, এই জাস্ট দেখো। আর এই যে মশলা হয়ে গেছে, এখন চলো রান্না করতে যাই। এখন মশলাটা করে নিয়ে আসলাম। তো এখানটায় আলু টালু একটু ছাড়িয়ে নিচ্ছি। আজকে যেহেতু মাংস রান্না হবে, আর আজকে কিচ্ছু রান্না করবো না, শুধু মাংসের ঝোল আর ভাত, কারণ হচ্ছে বিকেলে পিঠে বানাবো, তো সেই জন্য আমাকে একটু তাড়াতাড়ি রান্নাটা সারতে হবে। দেখি আজকে কয় রকমের পিঠে বানাতে পারি, আর তোমাদের সাথে কিন্তু আমি অবশ্যই শেয়ার করব কি করছি না করছি। তোমাদেরকে প্রথমে একটা কথা বলি, এই ভিডিওটা শ্যুট করা হয়েছিল রবিবার আর ভয়েস ওভার করছি মঙ্গলবার। এই দুদিনে কি হয়েছিল জানো তো? দুদিন আগে তোমরা দেখেছো চাল তোলাতে এসেছিল যে কীর্তনের দল, সেইখানটায় অনুষ্ঠান হচ্ছিল আর এত জোরে জোরে মাইক বাজছিল, যার কারণে আমি কোনো ভয়েস ওভার করতে পারছিলাম না। তো সেই জন্য আজ মঙ্গলবার, আজকে হচ্ছে ভয়েস ওভার করতে বসেছি আমি, আর আজকে হচ্ছে ভিডিওটা পোস্ট করব। তো চলো।
আমা কি রান্না করতো? কি রান্না
আজকে তোমার ফেভারিট খাবার কি বলো তো?
সবাই
ফেভারিট খাবার কি বলো তো? তুমি কি ভালোবাসো?
মাংস।
ইয়েস, আজকে মাংস রান্না করছি। রান্না বান্না সেরে ভাত বেড়ে নিয়েছি। আমার পাতে হচ্ছে সোনাই খাবে আর আমি খাবো, মানে আমরা মা ছেলে একসাথে খাবো। আর তোমাদের দাদা ভাইয়ের ভাত দিয়ে দিয়েছি ওদিকে। চলো ভাতটা আমরা খেয়ে নিই, খেয়ে নিয়ে পিঠের চাল গুঁড়বো। চালগুলো সকালেই ভেজা দিয়েছিলাম, আর সকালবেলা ভেজা দেওয়ার পর জল ঝরিয়ে ভালো করে একটু রোদে দিয়েছিলাম। তারপরে হচ্ছে এই যে দুপুরবেলা এখন হচ্ছে বাটছি আমি। তো মিক্সারে কিন্তু একদম পুরো মিহি করে চাল গুঁড়ো হয় না। আমি যে কটা মানে যেইটুকুনি চাল গুঁড়ো করেছি সেই কটা হচ্ছে আবার সেই আটা চালনি দিয়ে চেলে নিয়েছি আমি, জানো তো। তো নয়তো হচ্ছিল না, কেমন গোটা গোটা হয়ে আধ ভাঙা আধ ভাঙা হয়েছিল। সেই জন্য আমি কি করেছি, আবার ওটাকে মানে বেশি করে করে বেশি করে করে আমি অনেকক্ষণ ধরে ধরে কিন্তু মিক্সার করেছি, কিন্তু তাও কিন্তু হচ্ছিল না। চাল গুঁড়োর পরে তারপরে আমি ডালটা বেটে নিয়েছিলাম, মানে মিক্সারেই করেছি। তো এখানটাই হচ্ছে রস বড়া করব, বিউলির ডালের রস বড়া এটা। তো এখানে হচ্ছে চিনির সেরাটা বানিয়ে নিচ্ছি একদিকে, আর একদিকে বিউলির ডালের বড়াটা ভেজে নিচ্ছি। আমি কিন্তু আমার জীবনের প্রথমবার এই বিউলির ডালের বড়াটা করছি। আমি আগে কোনো দিন খেয়েও দেখিনি যে কেমন খেতে, জানো তো। আগে আগে মারা কত রকমের পিঠে বানাতো, আমার মা অনেক রকমের পিঠে বানাতে পারতো, কিন্তু তেমন একটা টেস্টও করে দেখিও নি। মানে আমার যেগুলো ভালো লাগে না সেগুলো কিন্তু আমি কোনো সময়ই মুখে দিয়ে দেখিনি। বিয়ের পর থেকে যখন আমি এই পিঠেগুলো মানে পাচ্ছি না খেতে, তখনই মানে আমার একটা মানে কেমন একটা লাগছে যে মানে পিঠেগুলো চাইছে মনটা, মানে যে খেতে চাইছে একটু আর কি। সেই জন্য দেখো নিজে নিজেই চেষ্টা করছি। একবার মাদের থেকে জিজ্ঞেস করে নিয়েছি যে কীভাবে করতে হবে, তো সেইভাবে আমি করে নিয়েছি। দেখো রসের মধ্যে কিন্তু ভেজে ভেজে বড়াগুলো আমি সব এক এক করে সব দিয়ে দিয়েছি। হ্যাঁ, গামলাটা একটু অবশ্য আমার ছোট হয়েছে, একটু বড় গামলা নিলে বা একটা কোনো গামলা, হ্যাঁ গামলা বা বাটি নিলে ভালো হতো। আর রসগুলো হয়তো একটু কম কম লাগছে আমার, যাই হোক দেখা যাক কি হয়। এইটা পুরো রসটাই কিন্তু টেনে নেবে, আরও ফুলবে এই বড়াগুলো অনেকক্ষণ থাকলে। তো দুপুরবেলা করছি যেহেতু, সেই জন্য রাতের দিকে খাওয়া হবে বা বাসির খেতে বেশি ভালো লাগে এগুলো। তো চলো রসবড়া আমার প্রায় মোটামুটি হয়ে গেছে। তো এইমাত্র রসবড়াগুলো শেষ করে সন্ধ্যা টন্ধা জেলে এইমাত্র এলাম। তো নাইটিটা চেঞ্জ করলাম, কারণ সন্ধ্যা জেলেছি এইটা পরে, সেই জন্য। তো আর ভাবলাম যে আর চেঞ্জ করবো না, এটাই থাক। তো যাই হোক, এখনও হচ্ছে পিঠে করা বাকি আছে। তো তেল পিঠে করব, তেলের পিঠে বানাবো। তো অনেকটা সময় লাগবে, গ্যাসে করব না, উনুনের মধ্যে করব, সেই জন্য সব কিছু জোগাড় করে রেখেছি। আর পিঠে বানানোর জন্য ব্যাটারটাও রেডি করে রেখেছি। তো আমার সব কিছু রেডি আছে, উনুনটা জ্বালবো, তারপরে বানাবো। ব্যাটারটা সবাই বানালাম তো, তো সেই জন্য একটু থাক, আধা ঘন্টা পরে শুরু করব।
ও।
বাবা পড়তে বসেছে। আজকে না বলতেই পড়তে বসেছো? আজকে না বলতেই পড়তে বসেছো? আজকে গুড বয়? আজকে গুড বয়?
না।
তাহলে কি বয়? নটি বয়? ওলে বাবালে, নটি বয়। নটি বয় হলে হবে না, গুড বয় হতে হবে সব সময়, ঠিক আছে? তো এই সাইডে দেখো জামা কাপড় এক টাল সব আমি গুছাবো, চলো গুছিয়ে নিই আগে, তারপরে। সোনাই, হে কি খাচ্ছিস? রস বড়া। ভালো তাই? আর এই যে উনুনটা ধরিয়ে নিয়েছি, এখন হচ্ছে তেলের পিঠে করবো, তাই না সোনা? ভালো লাগছে রস পড়া? আর খাবে? তো চলো উনুনটা এখন ধরুক ভালো করে। আর এদিকে দেখো কড়াইটার পেছনে মাটি বুলিয়ে নিয়েছি, এই যে বসে পড়লো আমার কড়াই। তো আমার অবস্থা দেখো, চারিদিকে একদম পুরো নিজেকে মুড়ে নিয়েছি, কারণ হচ্ছে বাইরে যেহেতু বসেছি আর বাইরেটা দেখতে পাচ্ছ কতটা ফাঁকা, একদম পুরোটাই ফাঁকা, বাইরে হচ্ছে পুরোটাই ফাঁকা। তো সেই জন্য হচ্ছে বসে বসে যেহেতু রান্না করব সেই জন্য একদম জড়িয়ে মড়িয়ে বসছি। তো চলো এখন পরে দেখা হচ্ছে। জীবনে প্রথমবার মায়ের মতন এই উনুন জ্বালিয়ে পিঠে করছি, বেশ একটা অন্যরকম অনুভূতি লাগছে আমার।
কি করছো? এই দেখো আমার জন্য কি কি। আচ্ছা, পিঠে বানাচ্ছ আমার জন্য? এটা কি পিঠে বানাচ্ছ?
এটা পোয়া পিঠে, সংক্রান্তি না সেই জন্য পিঠে বানাচ্ছি।
কি যাই খেয়ে দেখি, খেয়ে দেখি কেমন।
পিঠেগুলো দেখাও কত সুন্দর হয়েছে,
হুম, দারুণ হয়েছে, নরম তুলতুলে।
আর লুচির মতন ফুলছে পুরো পিঠেগুলো, বলো।
চলে এসছিস নেমে, তুই পিঠে খাবি? পিঠে খাবি না? ঠিক আছে, তুমি তাড়াতাড়ি পিঠে ভেজে নাও আর এক গামলা পিঠে নিয়ে আসো আমার জন্য।
এটাকে বলে পোয়া পিঠে। আমি পোয়া পিঠে বানিয়ে নিয়েছি এক কড়াই। প্রথমের দিকে একটু অন্যরকম হচ্ছিল, কিন্তু শেষের দিকে বেশ ভালো হয়েছে। আর পিঠেগুলো এত সুন্দর, এত সফট হয়েছে, তোমাদেরকে মানে বলে বোঝাতে পারবো না, এত সুন্দর পিঠে হয়েছে। সোনাই তো বারে বারে খেয়ে খেয়ে বলছে মা দারুণ হয়েছে, আর তোমাদের দাদাভাইও বলছিল বেশ ভালো হয়েছে। আমার পিঠে করা কিন্তু কমপ্লিট হয়েছে। আর আজকে দু রকমের পিঠে করতে পেরেছি, রসবড়া আর হচ্ছে পোয়া পিঠে। এই কীর্তনের জন্য আমি তোমাদেরকে অনেক কিছু শেয়ার করতে পারিনি দুদিন ধরে, আর ভিডিও কোনো শ্যুট করতে পারিনি, কারণ হচ্ছে আমার ভিডিও অলরেডি একটা ছিল বলে তাই গ্যালারিতে কোনো জায়গা ছিল না সেই জন্য। তো চলো বন্ধুরা, ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। টাটা, হচ্ছে নেক্সট ব্লগে।